রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সুসংবাদদাতা। আমার ভাইয়েরা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সতর্ককারী। আল্লাহ তাআলা স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেন, আল কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরার নাম সূরাতুল ফুরকান। এই সূরাতুল ফুরকানের ছাপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাজিরা, আমি তো শুধু তোমাকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই প্রেরণ করেছি। যারা আল্লাহর আনুগত্যকারী তুমি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবে, যারা তার অবাধ্য তাদেরকে তার কঠিন শাস্তি সম্পর্কেই সতর্ক করবে। জনগণের সামনে সাধারণ ভাষায় ভাবে তুমি ঘোষণা করে দিবে। আল কোরআনুল কারীমের একাশি নম্বর সূরার নাম সূরাতুত তাকবীর। এই সূরাতুত তাকবীরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, তোমাদের মধ্যে যে সরল পথে চলতে চায় তার জন্য। আমি শুধু চাই যে তোমাদের মধ্যে যে ব্যক্তি সঠিক পথে আসতে চায় আমি তার জন্য সঠিক রাস্তা প্রকাশ করে দিব।